শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সেদিন ডিভোর্স হয়নি, এমনকি ডিভোর্স পেপারে শাকিব খানের কোনো স্বাক্ষর নাই, অপু বিশ্বাসেরও কোনো স্বাক্ষর নাই। এক কথায় ডিভোর্স পেপারের কোনো যথাযথ প্রমাণই নাই যে অপু বিশ্বাস এবং শাকিব খানের ভেতরে ডিভোর্স হয়ে গিয়েছে। ভাই, এই যথার্থ প্রমাণ নাই জন্যেই আজকে অপু বিশ্বাসের পাওয়ার এত এত বেড়ে গেছে। এই অপু বিশ্বাস নিজের অবস্থান ক্লিয়ার করতে তিনি নিজেকে এমনভাবে পরিবর্তন করছে, এটা কোনো ডিভোর্সি মেয়ের পক্ষে সম্ভব না। দেখেন, অপু বিশ্বাসের ভেতরে যদি সেই ভয়টা থাকতো যে শাকিব খানের কাছ থেকে তার সমস্ত কিছু মুছে গিয়েছে, এমনকি জায়গাও নাই, তাহলে অপু বিশ্বাস আজকে স্বাচ্ছন্দ্যভাবে হাসি খুশিতে এতটা শক্ত এতটা শক্তিশালী হয়ে তিনি আগামীর পথ পাড়ি দিতে পারতো না। কথা হচ্ছে এই জায়গাতে। বিস্তারিত কথা বলবো, একটু দয়া করে পুরো ভিডিওটা দেখে যাবেন, ভিডিওটা শেয়ার করবেন। প্রথমত বলে রাখি, আজকে যে অপু বিশ্বাসকে আপনারা দেখছেন, তিনি একের পর এক শোরুম উদ্বোধন করছে এবং নিজেকে এমনভাবে পরিবর্তন করছে, এর পেছনে অবশ্যই শাকিব খানের হাত রয়েছে এবং শাকিব খানের শক্তি রয়েছে। ঠিক এই শক্তিতেই যেন একের পর এক বাধা পেরিয়ে অপু বিশ্বাস নিজের অবস্থান, সংসার জীবনের সবকিছু তিনি ক্লিয়ার করছে। দেখেন, বাধাপ্রাপ্ত হয়ে যখন একটা মানুষ আটকে যায়, সেই জায়গা থেকে উদ্ধার হতে কিংবা সেই জায়গা থেকে নিজেকে তুলে আনতে নতুন শক্তি কিন্তু তিনি আবারও যোগায়। ঠিক শাকিব খানের শক্তিটাই অপু বিশ্বাসের ভেতরে নতুনভাবে একটা শক্তি যোগাচ্ছে। ঠিক সেদিনের যে ব্যাপারটা, অপু বিশ্বাস কোর্টে গিয়েছিল শাকিব খানকে ডিভোর্স দিতে, এর পেছনে shakib khan ভাই অবশ্যই কোর্টে গিয়েছিল, কিন্তু সেই ডিভোর্স লেটারে শাকিব খানের সই ছিল না। শাকিব ভাই সেখান থেকে ডিভোর্স লেটারে স্বাক্ষর না দিয়ে, এমনকি তিনি কোর্টে না গিয়েই সেখান থেকে চলে এসেছিলেন এবং যাওয়ার পরবর্তীতে তিনি কোনো একটা জায়গাতে আটকে গিয়েছিলেন। ঠিক আমার যতটুকু ধারণা, শাকিব খানের সাথে অপু বিশ্বাসের এখনো সম্পর্কটা আগের মতোই আছে। যদিও মাঝখান থেকে বুবলির যে একটা ঘটনা ঘটেছে, সেই জায়গা থেকে বুবলিও কিন্তু অনেকটাই স্ট্রাগল করেছে শাকিব খানের সাথে থাকার জন্য। কিন্তু বর্তমান সময়ে অপু বিশ্বাসের যে চলন বলন ধরন, তিনি যেভাবে সুন্দর করে নিজের খেয়াল খুশি মতো নিজেকে ব্যবসায়িক পর্যায়ে নিয়ে যাচ্ছে, ঠিক ব্যবসায়িক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু shakib khan ভাই বিশাল বড় একটা ভূমিকা পালন করছে অপু বিশ্বাসের সাথে ছায়ার মতো। যদিও ধরা দিচ্ছে না কিংবা অপু বিশ্বাসের সাথে একসাথে চলছে না, কিন্তু এর পেছনে শাকিব খানের শক্তিটা সব থেকে বড়। ঠিক স্বামী হিসেবে অপু বিশ্বাস যে বর্তমানে কিছু সাক্ষাৎকার প্রকাশ হচ্ছে কিংবা যেগুলো অডিও কলের মাধ্যমে, অডিও বার্তার মাধ্যমে যেগুলো প্রকাশ করা হচ্ছে, সেখানে অপু বিশ্বাস বলে দিচ্ছে যে হ্যাঁ, যদি শাকিব খানের সাথে ডিভোর্স হয় তাহলে ডিভোর্সই তো সবকিছু না, সেটা শুধু একটা স্বাক্ষর মাত্র।
সেটা শুধু একটা সই মাত্র। এখানে তো স্বাক্ষর এবং সই এই বাধাটা সারা জীবনটাকে আলাদা করতে পারে না। ঠিক সন্তানের জন্য হলেও শাকিব খানের সাথে তিনি যোগাযোগ করে কিংবা এখনো কথা বলে কিংবা সন্তানের দেখভাল করার জন্য শাকিব খানের কাছে যায়, বারবার যায়। ঠিক এই জায়গা থেকে আমি একটা বিষয় ক্লিয়ার হলাম, সেদিন যদি শাকিব খানের ডিভোর্স লেটারে shakib khan সই করতো, তাহলে আজকে অপু বিশ্বাস এতটা শক্তিশালী করে নিজেকে আবারও কি শাকিব খানের নামটা নিয়ে কিংবা শাকিব খানের সন্তানকে নিয়ে এরকমভাবে বলতে পারতো? শক্তিটা রয়েছে, এখনো সেই শক্তিটা রয়েছে, এখনো shakib khan অপু বিশ্বাসের ডিভোর্স হয়নি। কোথাও যেন একটা ভুল আমরা মানে ভুলের মধ্যে আছি। অপু বিশ্বাস তার জীবনে যেভাবে তিনি এখনো দৌড়াচ্ছে খুবই সুন্দরভাবে, এর পেছনে একটা শক্তি না থাকলে কোনো সুস্থ সবল মানুষের এভাবে দৌড়ে বেড়ানো কিংবা সুস্থ থাকা, সুন্দর থাকা, সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়া এটা সম্ভব না। আমার কোথাও যেন মনে হচ্ছে shakib khan এখনো পুরোপুরি অপু বিশ্বাস সাপোর্ট দিয়ে যায় এবং সন্তানের জন্য হলেও, দেখভাল করার জন্য হলেও অপু বিশ্বাসকে ঠিক আগের মতো মানসিকভাবে শক্তি দিয়ে অপু বিশ্বাসকে এখনো আগের মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা সুন্দর পথ তৈরি করে দিচ্ছে। তো আমি যতটুকু বুঝলাম, অপু বিশ্বাস খুবই সুন্দরভাবে তিনি নিজেকে প্রেজেন্ট করছে এবং নিজের কাজগুলোকে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে অপু বিশ্বাসের জন্য বিশাল বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো এই সমসাময়িক বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।